আসসালামু আলাইকুম everyone, hope you all doing fine. আজকে আমরা খুব সিম্পল এবং খুব সাধারণ একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হলো সোশ্যাল মিডিয়াতে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক আমরা যখনই যে প্ল্যাটফর্মে থাকি না কেন, যখনই কোনো কিছু একটা আমাদের হাতে স্ক্রলিং এ চলে আসে, আমাদের মন চায় যে আমরা এই জিনিসটা খুব তাড়াতাড়ি পারচেজ করি বা খুব তাড়াতাড়ি কিনি। এখন কথা হইলো, যদি কোনো ব্র্যান্ড প্রমোটার, যদিও কোনো ব্লগার কোনো ক্রিম, তেল, কাপড়-চোপড় এটসেট্রা যা কিছু হোক, শুকনা হওয়ার ঔষধ, মোটা হওয়ার ট্যাবলেট এটসেট্রা যা কিছু প্রমোট করে সেটা সে টাকার জন্য করে। বিশ্বাস করেন, কোনো প্রমোটার কখনোই ওই খাবারটা খায় না, ওই ক্রিমটা মেখে ফর্সা হয় না বা ওই জিনিসটা খেয়ে সে চিকন বা মোটা হয় না। কিন্তু আমরা কি করি? আমরা আমাদের পছন্দের যে ব্লগার, পছন্দের যে ইনফ্লুয়েন্সার, পছন্দের যে টিকটকার, তাদের ভিডিও দেখে সাথে সাথে আমরা ওই জিনিসটা কেনার জন্য ব্যাকুল হয়ে থাকি। এখন কথা হইল যে এই বিষয়টা নিয়ে আপনি কথা বলতেছেন কেন? আমিও বেসিক্যালি আমিও একজন বিজনেসম্যান। তবে আমি কিছু কিছু জিনিস প্রমোট কখনোই করি না। আমার যখন ফেসবুকে প্রায় ৬ লাখ প্লাস একটা পেজ আছে। পেজ ছিল, আমি পেজটা নিজেই ডিলিট করে ফেলছি। আমার একটা বিজনেস পেজ ছিল। তো আমার অনেকে ভাই, অনেক বিজনেসম্যান, অনেক ছোট ছোট উদ্যোক্তা ছিল, অনেক ছোট আপু, বড় আপু যারা পরিচিত ছিল, তারা বলতো যে আপু এই ক্রিমটা একটু প্রমোট করে দেন, আপনার এত টাকা রেমুনারেশন দিব, এত কিছু দিব, ওটা দিব, সেটা দিব। এখন আমার কথা হইছে ভাই, আমি তো তার ক্রিম মেখে ফর্সা হইনি। প্রথমত আল্লাহ আমারে যা দিছে তাই আলহামদুলিল্লাহ আমি মনে করি। আমার জীবনে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভাই, বিশ্বাস করেন অনেক বেশি আমি মনে করি। পৃথিবীতে আপনি কখনোই আপনার গায়ের রংটা স্থায়ী পরিবর্তন করতে পারবেন না। আপনার গায়ের রং হোক ফর্সা হোক, কালো হোক, শ্যামলা, আপনি অনেক দামি দামি গোলাটিন খান, ওটা খান, সেটা খান, আপনি কিছুদিনের জন্য আপনার গায়ের রংটা হয়তো ফর্সা করতে পারবেন। কিন্তু এই জিনিসটা একটা সাইড এফেক্ট আছে। সেটা আপনার যখন একটু বয়স হবে, আপনি যখন ৫০-এর ঘরে আসবেন, ৪৫-এর ঘরে আসবেন, তখন আপনার স্কিন ক্যান্সার পর্যন্ত মানুষের হয়ে যায়, শুধু এই রং ফর্সাকারী ক্রিম ব্যবহার করার কারণে। কিন্তু আমরা কি করি? আমরা আমাদের পছন্দের ইনফ্লুয়েন্সার যখন একটা ক্রিম দেখায়, সাথে সাথে সেটা কোন পেজ থেকে দিছে, কোন পেজ থেকে সে কিনছে, সেটা মেনশন করা থাকে, সেই পেজ থেকে আমরা কেনার জন্য ব্যাকুল হয়ে থাকি। কিছুদিন আগে আপনারা হয়তোবা দেখবেন একজন টিকটকার নওরিন আফরোজ প্রিয়া, এরকম অনেক হাজার হাজার টিকটকার আছে, ইনফ্লুয়েন্সার আছে, যাদের বিভিন্ন জায়গায় শোরুম আছে, যারা লাখ লাখ টাকা ইনকাম করছে অনলাইন প্ল্যাটফর্ম থেকে। তারা বিভিন্ন জায়গায় শোরুম, তার ৪টা শোরুম, ৪টা জেলায় ৪টা শোরুম আছে। কিন্তু সেই মেয়েটা জানেই না যে ইনফ্লুয়েন্স মানে কি।
ইন্সপায়ার মানে কি? সে এটা জানেই না। সে পাকিস্তানি একটা ড্রেস, সে বলেছে এটা পাকিস্তানি ড্রেস। অথচ ওই ড্রেসটা হলো ঢাকা ইসলামপুরের। ঢাকা ইসলামপুর থেকে সে পারচেজ করে সে কি করলো, পাকিস্তানি ট্যাগ লাগাই দিয়ে সে এটা সেল করতেছে। সে বলতেছে যে আমার কারখানা আছে, আমার অমুক আছে, তমুক আছে। ভাই, আপনি যদি ইন্সপায়ার হয়ে কোনো কিছু কিনেন বা কোনো কিছু করেন, সেটা অবশ্যই আপনাকে আগে ইন্সপায়ার অর্থটা কি সেটা জানতে হবে। বাংলাদেশে এমন অনেক ইনফ্লুয়েন্সার আছে, এমন অনেক উদ্যোক্তা আছে যারা জানেই না আসলে তারা কি করতেছে। আমার কাছে এটা খারাপ লাগে নাই যে সে পাকিস্তানি বলছে, বাংলাদেশি একটা কাপড়ে পাকিস্তানি ট্যাগ লাগিয়ে সেটা পাকিস্তানি ভাবে সেল করতেছে, পাকিস্তানি দামে সেল করতেছে। এরকম অনেক উদ্যোক্তা আছে, অনেক উদ্যোক্তা আছে যারা ইসলামপুর থেকে ৳৫০০ দামের কাপড় কিনে সেটা দেখায় ইন্ডিয়ান, সেটা দেখায় পাকিস্তানি, সেটা দেখায় গুজরাটি। অনেক দেশের ট্যাগ লাগায়, সেটা থাইল্যান্ডের ট্যাগ লাগায় সেটা সেল করতেছে। এরকম অনেক ব্যবসায়ী আছে ভাই। আপনি যদি একটা কম্পিউটারের দোকানে যান, কম্পিউটারের দোকানে গেলে আপনাকে এরকম হাজার, হাজার লক্ষ, লক্ষ টাকার ট্যাগ বানায় দিবে। আপনি যদি লেখেন এটা থাইল্যান্ড করে দেন, থাইল্যান্ড করে দেবে। বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, আপনি যে দেশের ট্যাগ চান ওই দেশের ট্যাগ আপনাকে বানায় দিতে পারবে। তাহলে এখনকার যুগে আমরা কেন এতটা বোকা? যে বিষয়টা আমার অনেক বেশি খারাপ লাগছে সেটা হলো বেবি অয়েল। তার প্রোডাক্ট, এমন একটা প্রোডাক্ট সে রাখছে, সেটা একটা বেবি অয়েল। ভাই, একজন মা জানে, একজন মা, একজন গর্ভবতী মহিলা জানে যে একটা বাচ্চা পৃথিবীতে আনতে তার কতটা কষ্ট হইছে। পৃথিবীর কোনো মানুষ এই কষ্টের ভাগ নিতে পারবে না। পৃথিবীর কোনো মানুষ এই কষ্টের অংশীদার হইতে পারবে না। সে নবজাতক বাচ্চাগুলা যখন তার শোরুম থেকে বেবি অয়েল এনে গায়ে মাখতেছে বা এই অয়েলটা মাখলে যে ওই বাচ্চাটার কি, কি ক্ষতি হইতে পারে সেটা তার কোনো ধারণাই নেই। কারণ তার তো নিজের বাচ্চা হয় নাই। নওরিন আফরোজ পিয়ার বাচ্চা হয় নাই। এখন আপনি চিন্তা করে দেখেন, একটা তেল সে বানাইছে, সেই তেলটার কোনো মানে এক্সপায়ার ডেট নাই। কীভাবে সে বানাইছে তার কোনো উদিস-বুদিস নাই। কি জিনিস দিয়ে সে এই তেলটা বানাইছে, সেই তেলটার জন্য সে মানে প্রমোট করে দিছে যে তার শোরুমে রাখতেছে, মানুষ বেবি অয়েল বলে বাচ্চার গায়ে মাখবে, বাচ্চা সুন্দর হবে, ফর্সা হবে, এমন ভেবে মানুষ নিয়ে যাচ্ছে। কিন্তু একটা জিনিস চিন্তা করে দেখেন তো ভাই, আমাদের সোশ্যাল মিডিয়াতে আমরা কি দেখি? যে মেয়েটা একটু ফর্সা, সে কয়েকদিন পরে ফর্সা হওয়ার ক্রিম সেল করা শুরু করে দেয়। যার চুল একটু লম্বা, সে তেল বিক্রি করার প্রমোট করে। সে তেলের বিজনেস খুইলা বইসা থাকে। আদৌ কি ভাই ওদের যে তেল, ওদের যে ক্রিম এগুলা মেখে তারা ফর্সা হইছে বা তাদের চুল লম্বা হইছে?
এটা কি আপনি নিজের চোখে দেখছেন? কোন ইনফ্লুয়েন্সার ওই যেই কোম্পানির প্রোডাক্টটা সে প্রমোট করে, সে কখনোই ওই ক্রিম মেখে সে ফর্সা হয় না। ওই মেয়ে কখনোই তার অমুক তেলটা দিয়ে, যে তেলটা সে প্রমোট করতেছে, সে তেল দিয়ে তার চুল লম্বা করে নাই। সুতরাং আমরা কি করি? আমরা এমন সোশ্যাল মিডিয়াতে আমরা আসক্ত, আমরা যেটাই দেখি সেটা কেনার জন্য আমরা ব্যাকুল হয়ে থাকি। আসলে এটা দিলে যে কতটা সাইড এফেক্ট হইতে পারে সেটা কি কারো ধারণা আছে? আপনারা বিষয়গুলো ন্যাচারাল ভাবে কেন নেন না? যে দেখেন, আমি আমি আমার নিজের চোখে দেখছি আমার ফুপুর চুল যে তখন যেদিন মারা গেছে তখনও তার কোমর ছাড়াইয়া পড়ছে। তার চুল এত লম্বা। আমরা বংশগতভাবে আমাদের চুল লম্বা। আমরা বংশগতভাবে হয়তো মানে আমাদের ৫ বোনের ভিতরে হয়তো ১ জন ২ জনের চুলটা একটু ছোট। তারা কাইটা শর্ট রাখছে। ছোট থেকেই শর্ট রাখছে, এই শর্টটাই তাদের পছন্দ। আমাদের বংশগতভাবে আমাদের চুলটা লম্বা। আমাদের বংশগতভাবে আমাদের গায়ের রংটা একটু ফর্সা। এর ভিতরে ডার্ক কালার ২ জন আছে। একদম টোটালি ডার্ক। এখন তারা যতই ক্রিম মাখুক, যতই যা কিছু করুক, তারা ভাই ফর্সা হওয়া সম্ভব না। হইলেও সেটা স্থায়ী না। তাহলে আপনারা কেন এই বিষয়ে মানে এর পিছনে একটা ধোঁয়াশার পিছনে দৌড়াচ্ছেন? কেন নিজের টাকা খরচ করে নিজেই ক্যান্সারের জন্য অপেক্ষা করে আছেন? এমনিতে এখনকার যুগে আমরা যে ফুডগুলা খাই বা সবগুলো হলো রাসায়নিক দেওয়া, সবগুলো হলো ওই যে ফার্ম হাউসের মতো। ফার্মের মুরগির মতন। ফার্মের মুরগি যেমন চিনি খাওয়ায়, এটা খাওয়ায়, সেটা খাওয়ায়, ওজন ভারী করতেছে। কিন্তু ভিতরে কোনো প্রোডাক্ট নাই, ভিতরে কোনো প্রোটিন নাই, কিছু নাই। আমরা খাইতেছি শুধু। কিনতেছি আর খাইতেছি, কিনতেছি আর খাইতেছি। মাছে কতটা ফরমালিন থাকে আপনার কোনো ধারণা আছে? ফরমালিন ছাড়া কোনো মাছ হয়? সব মাছ কোলেস্টেরল। আমরা এমনিতে যা খাইতেছি সবকিছু হলো ভেজাল। এর ভিতরে ভাই আপনারা যেসব প্রোডাক্ট দেখা পাগল হইয়া ব্যাকুল হয়ে কিনতেছেন, এটা একটা সামাজিক ব্যাধি হয়ে গেছে। হ্যাঁ, এই ব্যাধিটার কারণ হলো কোভিড। কোভিডের সময় মানুষ কিনতে কিনতে অভ্যস্ত হয়ে গেছে। কিন্তু বিশ্বাস করেন, এই ব্যাধিটা আসলে নিরাময় করা উচিত। শুধু নওরিন আফরোজ পিয়া কথা বলতেছি না। এমন হাজার হাজার উদ্যোক্তা আছে। এমন হাজার হাজার উদ্যোক্তা আছে যারা বাংলাদেশি পণ্যরে জাস্ট একটা কম্পিউটারের দোকান থেকে ট্যাগ বানায়া ট্যাগ নিয়া কাপড়ে পাকিস্তানি করে সেল করতেছে। এমন হাজার হাজার উদ্যোক্তা আছে। আপনি চাইলে বাংলাদেশ থেকে এতটা দুর্নীতি আপনি চেঞ্জ করতে পারবেন না। দুর্নীতি এত সহজে বাংলাদেশ থেকে উঠানো সম্ভব না। সুতরাং আপনি কোন পথে যাবেন, কার কীভাবে কোন জিনিসটা পারচেজ করবেন, আপনি ওই বেবি অয়েল মাখায়া আপনার বাচ্চাকে কীভাবে সেভ রাখবেন সেটা আপনার একান্ত আপনার ব্যক্তিগত বিষয়। আমি বলব কি, বাসায় যদি মুরুব্বি থাকে, নানি, চাচি, খালা, শাশুড়ি, দাদি শাশুড়ি, তাদের কাছ থেকে পারমিশন নেন, তাদের কাছ থেকে যুক্তি নেন, বুদ্ধি নেন। তাদের যুগে এত ফর্সা হওয়ার ক্রিমও ছিল না, এত চুল লম্বার তেলও ছিল না, বাচ্চাদের বেবি অয়েলও ছিল না। তারা সরিষার তেল মাখায়া আমাদেরকে বড় করছে, আমাদেরকে জন্ম দিছে, আমাদেরকে সুস্থ রাখছে।
তাদের যুগে এত ডাক্তার কবিরাজ ছিল না। সুতরাং একটু তাদের সাথে, মুরুব্বিদের সাথে আলোচনা করেন। দেখবেন যে জীবনের অনেক সমস্যার সমাধান হয়ে গেছে। ধন্যবাদ।